সেই দিন আমি সবেমাত্র ঘুম থেকে উঠেছি। হঠাৎ খেয়াল হলো আমার মা বিছানার পাশে হাতে এক কাপ চা আর এক গ্লাস জল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম, সে কি, এত সকালবেলায় কি স্বপ্ন দেখছি? দেখলাম না, সত্যি হাতে একটা কাপ রয়েছে আর আরেক হাতে এক গ্লাস জল। কিন্তু কিছুক্ষণ পরে খেয়াল হলো, হুম হুম, কাপটা থেকে তো ধোঁয়া উঠছে না। দেখলাম মা কাপটা আমার দিকে এগিয়ে দিল, বলল খেয়ে নে। কাপটা হাতে নিতেই দেখতে পেলাম কাপটার ভিতরে সবুজ রঙের কিছু তরল পদার্থ রয়েছে। মুখের কাছে নিয়ে আসতেই কাপটা বুঝেও গেলাম যে কাপটার মধ্যে অ্যাকচুয়ালি কি আছে। কিন্তু ওই যে একদম সকাল সকাল খাবো না বলে তো আর বিপদ ডেকে আনতে পারি না। কোনো রকমে দম বন্ধ করে ঢক করে খেয়ে নিলাম। দেখলাম মা গ্লাসটা এগিয়ে দিল আমার দিকে। আমি জলটা খেলাম। জলটা খাওয়া মাত্রই আমার পুরো শরীর মন একদম পুরো তেতো তেতো হয়ে গেল। না মানে আসলে কাপের মধ্যে ছিল কালমেঘ পাতার রস। মায়ের দিকে তাকাতেই মা আমায় জিজ্ঞেস করলো, কিরে কেমন লাগলো? সত্যি কথা বলে তো আর সকাল সকাল বিপদ, যাকগা আমি হাসি মুখে বললাম, বাহ বেশ ভালোই লাগলো। আর আমার তো তেতো খেতে খুব ভালোই লাগে, তেতো তো আমার ফেভারিট বলে ঘুম থেকে উঠে গেলাম। আর মনে মনে ভাবলাম, না জানি আজকে সারাদিনটা কেমন যাবে। ভাবতে ভাবতে অনেকটা টাইম হয়ে গেল, কাজে চলে গেলাম। কাজে গিয়েও সেই একই চিন্তা যে সারাটা দিন কেমন যায়। কিছুক্ষণ পরেই দেখি মায়ের ফোন। বলল, শোন, দুপুরে তাড়াতাড়ি বাড়ি চলে আসিস, আজকে সব তোর ফেভারিট রান্না। আমিও বুঝে গেলাম, যাক মা বুঝতে পেরেছে। যতটা খারাপ যাবে ভেবেছিলাম দিনটা, ঠিক ততটা খারাপ যাবে না, তাহলে বাড়িতে ভালো মন্দ রান্না হচ্ছে। দুপুরবেলায় খুব আনন্দ করে বাড়ি এসে খেতে বসতে গেলাম। খেতে বসে দেখতে পেলাম থালাতে সাজানো আছে ভাত, আলু উচ্ছে ভাতে, নিম পাতা ভাজা, সাথে করলা ভাজা, আর মা অনেক কষ্ট করে আলু উচ্ছের বাটি চচ্চড়ি রান্না করেছে। খুবই তৃপ্তি করে সম্পূর্ণটা খেলাম। এখনো তো রাত্রিটা বাকি আছে, বিপদ বলে কয়ে আসে না। খেয়ে মায়ের দিকে তাকাতেই মা বলল, তুই যখনই সকালে বলেছিস যে তোর তেতো খুব ফেভারিট, খেতে ভালো লাগে, তখন থেকেই আমি চিন্তা করে রেখেছিলাম তোকে আজকে এই সারপ্রাইজটা দেব। না, অন্যদের মা সন্তানের না বলা কথা শুনে ফেলে, মনের কথা বুঝে যায়, আর আমার মা আমার কথাও শোনে আর সব বোঝে।
अच्छा। <laughs>